সরকারি পদবি ও বেতন বৈষম্য নিরসনের দাবি উঠেছে বিভিন্ন মন্ত্রণালয় এবং দপ্তরগুলোতে। গত ২৯ বছর পূর্বে সৃষ্ট পদবি আজও সরকারি দপ্তরগুলোতে রয়ে গেছে, যা সংস্কার করা হয়নি। প্রধান সহকারী, উচ্চমান সহকারী পদগুলো এগুলো সংস্কার করা বা পরিবর্তন করা আবশ্যক। বেশ কিছু দপ্তর, মন্ত্রণালয়, অধিদপ্তরে এটি পরিবর্তন হয়েছে, আবার কোথাও কোথাও হয়নি। বাংলাদেশ সচিবালয়ের মতো পাবলিক সার্ভিস কমিশন, হাইকোর্ট ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের প্রধান সহকারী, উচ্চমান সহকারী সহ সমপদগুলোতে প্রশাসনিক কর্মকর্তায় পদবি ১৯৯৫ সালে পরিবর্তন সহ বেতন দশম গ্রেড উন্নীত করা হয়েছে। অথচ গত ২৯ বছর পূর্বে সৃষ্ট পদবি ও বেতন বৈষম্য অদ্যাবধি অধিদপ্তর, দপ্তর, সংস্থার প্রধান সহকারী, সহকারী, উচ্চমান সহকারী ও সমমান পদের কর্মচারীদের মধ্যেই রয়ে গেছে, যা পরিবর্তনের জন্যই মূলত এই আন্দোলনের ঘোষণা আসছে। বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ কি বলে? তারা সম্প্রতি এক সভায় কর্মচারীদের এই বৈষম্য দূর করার দাবি জানিয়েছে। বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের কেন্দ্রীয় কমিটি এ দাবিটি করেছে। আগামী ২৩শে জানুয়ারির মধ্যে প্রজাতন্ত্রের কর্মচারীদের মধ্যে সৃষ্ট পদবি ও বেতন বৈষম্য নিরসন না করলে ২৫শে জানুয়ারি সকল অধিদপ্তর ও দপ্তরের প্রতিনিধিদের সমন্বয়ে কঠোর কর্মসূচি ঘোষণা করবে বলে তারা হুঁশিয়ারিও দিয়েছে। সংগঠনের সভাপতি আবু নাসির খান তার বক্তব্যে বলেন, বাংলাদেশ সচিবালয়ের ভেতরে ও সরকারি দপ্তরের প্রধান সহকারী, সহকারী, উচ্চমান সহকারী সমপদের পদবি ও বেতন স্কেল এক এবং অভিন্ন ছিল। ১৯৯৫ সালে প্রজ্ঞাপন দিয়ে শুধু সচিবালয়ের বর্ণিত পদগুলো প্রশাসনিক কর্মকর্তা পদবি সহ ১০ নং গ্রেডে উন্নীত করা হয়েছে। ফলে সরকারি দপ্তরগুলোর মধ্যে পদবি ও বেতন বৈষম্যের সৃষ্টি হয়। এ সংগঠনটি ২০০৯ সাল থেকে এ বৈষম্য নিরসনে দাবি এবং বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। নিম্ন শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন কর্মচারী উচ্চ পদ এবং বেশি বেতন পাচ্ছে। সরকার প্রধান সহকারী, উচ্চমান সহকারী, সম স্কেল ও নিম্ন বেতন স্কেলের কর্মচারীদের মধ্যে ব্লক সুপারভাইজার, ডিপ্লোমা প্রকৌশলী, নার্স, খাদ্য পরিদর্শক, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, পুলিশের এসআই ইত্যাদি পদবি ও বেতন স্কেল উন্নীত করায় প্রশাসনিক ক্রমবিন্যাস ভেঙে পড়েছে। নিম্ন শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের উচ্চ পদে আসীন করায় পরবর্তী প্রজন্ম উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহ হারিয়ে ফেলবে। সংগঠনটির সভাপতি আরও বলেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সরকারি কর্মচারীদের দাবি দাওয়া বাস্তবায়ন সংক্রান্ত কমিটি বরাবর বা বারবার সকল দপ্তর থেকে তথ্য সংগ্রহ এবং কমিটি গঠন করলেও আজ পর্যন্ত বৈষম্যটি কেন নিরসন করা হচ্ছে না, তা আমাদের বোধগম্য নয়। তিনি কর্মচারীদের পদবি ও বেতন বৈষম্য নিরসনের জন্য প্রধান উপদেষ্টার হস্তক্ষেপও কামনা করেছেন। নিম্ন গ্রেডের কর্মচারীরা কিভাবে চলছেন? দেশে বাজার মূল্যের ঊর্ধ্বগতিতে কর্মচারীরা স্বল্প বেতন নিয়ে হিমশিম খাচ্ছে। একজন 20তম গ্রেডের কর্মচারীর বেতন ৮,২৫০ টাকা, প্রথম গ্রেডের একজন কর্মচারীর বেতন ৭৮,০০০ টাকা। সকল কর্মচারী একই বাজার থেকে বাজার করেন, অথচ বেতন গ্রেডে চরম বৈষম্যের শিকার ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীরা। নবম পে কমিশন দ্রুত গঠন সহ মহার্ঘ ভাতা সর্বনিম্ন ৫০% দিতে হবে এবং জুলাই ২০২৪ হতেও এটি কার্যকর করার জন্য তারা দাবি জানিয়েছে। সংস্কার কমিশন কর্তৃক পদবি ও বেতন বৈষম্য দূরীকরণের কর্মচারী প্রতিনিধিদের সাথে আলোচনাক্রমে সিদ্ধান্ত গ্রহণের কথা তারা জানিয়েছে। মহার্ঘ ভাতা প্রদানের জন্য যে কমিটি গঠন করা হয়েছে সেখানে কর্মচারীদের কোনো প্রতিনিধি রাখা হয় নাই। তাই পূর্বের মতোই বা পূর্বে যে ধরনের মহার্ঘ ভাতা ঘোষণা করা হয়েছে তেমনটি যেন ঘোষণা করা না হয়, এমন দাবিও তুলেছেন তারা। আমরা ইতিপূর্বে দেখেছি বিভাগীয় কমিশনারের কার্যালয় বা জেলা প্রশাসকের কার্যালয়, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, বিদ্যমান প্রশাসনিক কর্মকর্তাদের যে পদ ছিল সেটির বেতন গ্রেড উন্নীত করা হয়েছে। তারা কিন্তু ১১ গ্রেডের ছিল, তাদেরকে দশম গ্রেডে নিয়ে যাওয়া হয়েছে এবং পদোন্নতির ক্ষেত্রে সরাসরি নিয়োগ রাখা হয়েছে ৩৪% পদের এবং ৬৬% পদ নিচের পদ থেকে উপরের পদে যাওয়ার সুযোগ রাখা হয়েছে, যেখানে সুপারিনটেন্ডেন্ট, সিএ কাম উচ্চমান সহকারী, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, যাদের বেতন গ্রেড ১৩, তারা তাদের বেতন গ্রেডগুলো মূলত উন্নীত করে বা ৮ বছর পূর্ণ হলেও তাদের অভিজ্ঞতার আলোকে পদোন্নতি পেয়ে তারা এখন প্রশাসনিক কর্মকর্তা হতে পারছেন, যা দেশের অন্যান্য দপ্তর অধিদপ্তরগুলোতে বাস্তবায়ন করা হয়নি। সমপদের যে পদগুলো আছে সেগুলোকে মূলত প্রশাসনিক কর্মকর্তা পদ বানানোর দাবি জানিয়েছে তারা। ১৪,০০০ প্রধান সহকারী, উচ্চমান সহকারী, সমপদে সংস্থাপন কর্মচারী পদবি বৈষম্যের শিকার রয়েছে। পক্ষান্তরে ১৪,০০০ কর্মচারীর ফিডার পদ হিসেবে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর লক্ষ লক্ষ কর্মচারী পদোন্নতির ক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছে। সচিবালয়ে অফিস সহকারী ও সমপদ থেকে সরাসরি প্রশাসনিক কর্মকর্তা পদে পদোন্নতি দেওয়া হয়, কিন্তু অধিদপ্তর দপ্তরে ছোট ছোট বিভিন্ন পদ সৃজন করে বৈষম্যের সৃষ্টি করা হয়েছে। তিনি সচিবালয়ের ন্যায় নির্বাহী আদেশের মাধ্যমে প্রধান সহকারী, উচ্চমান সহকারী সমপদগুলোকে প্রশাসনিক কর্মকর্তা পদবি পরিবর্তন সহ বেতন গ্রেড দশম গ্রেড উন্নীতকরণের জন্য সরকারের নিকট দাবি উত্থাপন করেছে এবং সরকারের হস্তক্ষেপ কামনা করেছে। তো এ ব্যাপারে আর কোনো তথ্য থাকলে আমি পরবর্তীতে জানার চেষ্টা করব। ধন্যবাদ।